টাইগারদের টেস্ট জয়কে অঘটন বলছে ভারতীয় মিডিয়া। মাশরাফির চোখে এটাই দেশের ক্রিকেটের সেরা সাফল্য। সিডনিতে অভিষেক, সেখানেই পুনরুত্থান। ব্যাগি গ্রিনে ফের মাতালেন খোয়াজা। অধিনায়ক মুমিনুলকে বেশি কৃতিত্ব দিলেন মাশরাফি। করোনার তোপে বন্ধ ভারতীয় ঘরোয়া ক্রিকেট, কবে ফের শুরু খেলা জানালেন সভাপতি সৌরভ। রাজাপাক্ষেকে অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনার পরামর্শ মালিঙ্গার। বৃষ্টি বাধা পেরিয়ে ভারতকে হারালো দক্ষিণ আফ্রিকা, সিরিজে সমতা। এবং পরের টেস্টে ফিরতে পারেন কোহলি, জোহানেসবার্গের ম্যাচ হেরে জানিয়ে দিলেন রাহুল। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। টাইগারদের টেস্ট জয়কে অঘটন বলছে ভারতীয় মিডিয়া। মাউন্ট মঙ্গানুয়ে ইতিহাস গড়েছে মুমিনুল হকের দল। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে আট উইকেটের বড় ব্যবধানে। ম্যাচের প্রথম দিনে মাঝে কয়েক ঘন্টা ছাড়া পুরো পাঁচ দিন পূর্ণ শক্তির নিউজিল্যান্ডের উপর খবরদারি করেছে টিম টাইগার। তাদের ভয়ঙ্কর পেস চতুষ্টয়ের বিরুদ্ধে মনোমুগ্ধকর টেস্ট ব্যাটিং উপহার দিয়েছে। বল হাতে ঝলসে উঠেছেন টাইগার পেসাররা, বিশ্বজুড়ে চলছে টাইগারদের প্রশংসা। মাইকেল ভনের মতো অতি বড় ক্রিকেট সমালোচকরাও বাংলাদেশের পারফরমেন্সকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। অ্যাশেজের গ্যালারির বিগ স্ক্রিনে পর্যন্ত মাউন্ট মঙ্গানুই টেস্টের স্কোর কার্ড দেখানো হয়েছে। কিন্তু সবাই এই জয়কে টাইগারদের অর্জন হিসেবে দেখছেন না। যেমন ভারতের একটি ক্রীড়াভিত্তিক অনলাইন পোর্টস ক্রীড়া টাইগারদের এই জয়কে অঘটন হিসেবে উল্লেখ করেছে। বৃহস্পতিবার পোর্টালটি দু হাজার সাল পরবর্তী টেস্ট ক্রিকেটের পাঁচটি বড় অঘটন শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে। এই কথিত অঘটন তালিকার এর এক নম্বরে রয়েছে মাউন্ট মঙ্গানুই টেস্ট। অঘটন ব্যাপারটা ছোট দৈর্ঘ্যের ক্রিকেটের সঙ্গে খুবই যায়। ওয়ানডে বা টি টোয়েন্টি সংস্করণে কোনো একদিন একটা ছোট দলও কোনো বড় দলকে হারিয়ে দিতে পারে। তাই বলে টেস্ট ক্রিকেটে অঘটন, যে ম্যাচটি টানা পাঁচ দিন খেলা হলো, পুরো পাঁচ দিন একটা দল যেখানে রাজত্ব করে গেল, তার সঙ্গে অঘটন শব্দটা বেমানান। অবশ্য শুধু বাংলাদেশের এই জয় নয়, গত বছর অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের টেস্ট সিরিজ জয়কেও তারা অঘটন বলছে। তালিকার তিন নম্বরে রয়েছে দু হাজার উনিশ সালে বাংলাদেশের মাটিতে আফগানিস্তানের টেস্ট জয়। চার নম্বর রয়েছে দু হাজার তেরো সালে হারারে টেস্টে জিম্বাবুয়ের কাছে পাকিস্তানের পরাজয়। আর সবশেষে তারা দু হাজার সতেরো সালে ঘরের মাঠে টাইগারদের অস্ট্রেলিয়া বধের স্মৃতি তুলে ধরেছে। এটা ঠিক যে বাংলাদেশ টেস্টে খুবই দুর্বল দল, ধারাবাহিকভাবে ভালো খেলতে পারে না, ঘরের মাঠে ঘূর্ণি উইকেটের সুবিধা তো আছেই। তবে এবার দেশের বাইরে অচেনা কন্ডিশনে টাইগাররা যেভাবে টেস্ট জিতেছে, সেটাকে অঘটন বলা অন্যায়ই বটে। মাশরাফির চোখে এটাই দেশের ক্রিকেটের সেরা সাফল্য। মাউন্ট মঙ্গানুই টেস্টে নিউজিল্যান্ডকে হারানোই কি টাইগারদের ক্রিকেট ইতিহাসের সেরা অর্জন? সবাই না হলেও অনেকেই মনে করেছেন এটি দেশের ক্রিকেটের সবচেয়ে বড় সাফল্য। এদেশের ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি ও সর্বকালের সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার মত তেমনই। মুমিনুলদের ইতিহাস গড়ার টেস্ট জয় নিয়ে তিনি বলেন, দারুণ, বাংলাদেশের অন্যতম সেরা জয় না বলে বলা উচিত এটাই সর্বোচ্চ জয়। বিশেষ করে টেস্ট ক্রিকেটের কথা চিন্তা করলে তো অবশ্যই। কেন, কি কারণে এটাই সর্বোচ্চ সাফল্য সে ব্যাখ্যা দিয়েছেন মাশরাফি। তার কথা, নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে হারানো চারটিখানি কথা নয়, তাও যখন কিনা নিউজিল্যান্ড টেস্ট চ্যাম্পিয়ন, এটা তো দারুণ ব্যাপার। তার উপর অনেক খেলোয়াড় নেই, এখান থেকে ভাবলে শূন্য থেকে এত বড় জয় দারুণ ব্যাপার। এমন এক জয়ে পুরো দলকে কৃতিত্ব দিতে চান মাশরাফি। তার অনুভব, তারা দল হিসেবে ভালো খেলেছে, এটা সোজা সাপটা বলতে পারে। আর ব্যাটিং বোলিং খুবই ভালো করেছে। পাশাপাশি team বাংলাদেশের ফিল্ডিং ও কোচিংয়েরও উচ্ছ্বসিত প্রশংসা করেছেন মাশরাফি। তার ভাষায়, যদি দেখেন দারুণ কিছু ক্যাচ নিয়েছে, ম্যাচ জিততে গেলে এগুলোই তো আসল। মাশরাফি বোঝানোর চেষ্টা করেন যে টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার পর দল নিয়ে যে সমালোচনা আলোচনা হচ্ছিল সেখান থেকে বেরিয়ে আসা সহজ কাজ ছিল না। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোটা ছিল কঠিন। মাশরাফি মনে করছেন দলকে ঘুরে দাঁড়িয়ে লড়াকু চেহারায় ফেরাতে অধিনায়ক মুমিনুল হক আর টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন রেখেছেন অগ্রণী ভূমিকা। তার ভাষায়, মুমিনুল আছে, সুজন ভাই গেছে ওখানে, যারা আছে তারা হয়তো দলকে প্রেরণা জুগিয়েছে যে হারানোর কিছু নেই, নিজেদের উপর দারুণ এক বার্তা তৈরি করতে পেরেছে। সবার জানা, মাউন্ট মঙ্গানুইতে এমন সাফল্যের মিশনে ছিলেন না সাকিব আল হাসান আর তামিম ইকবাল। এই দুজন শীর্ষ তারকা ও অপরিহার্য ও অতি নির্ভরযোগ্য পারফর্মার ছাড়াই এমন অবিস্মরণীয় জয়, সেটা অনেক বড় অর্জন। মাশরাফির অনুভব, আত্মবিশ্বাস ছাড়া এমন সাফল্য সম্ভব ছিল না। দেশ সেরা অধিনায়ক বলেন, কে আছে কে নেই সেটাও গুরুত্বপূর্ণ নয়, নিজেদের আত্মবিশ্বাস থাকাটাই সবচেয়ে বড় কথা। আত্মবিশ্বাস থাকলে যে কোনো জায়গায় যে কোনো কন্ডিশনে ম্যাচ জেতা সম্ভব। এটা দারুণ এক বার্তা নিজেদের জন্য। সিডনিতে অভিষেক, সেখানেই পুনরুত্থান, ব্যাগি গ্রিনে ফের মাতালেন খাজা। ট্রাভিস হেডের করোনা না হলে এই টেস্টে তার খেলার কথাই ছিল না, কিন্তু সুযোগ পেয়ে সেটাকে দুর্দান্তভাবে কাজে লাগালেন উসমান খাজা। দু বছর পর জাতীয় দলে ফিরে সিডনিতে ইংল্যান্ডের বিরুদ্ধে শত রান করে মুখের উপর জবাব দিলেন সমালোচকদের। টেস্ট দলে জায়গা পাওয়ার আগেই বলেছিলেন সুযোগ পেলে শত রান করে নিজেকে প্রমাণ করতে চান তিনি। সেটাই করলেন পাকিস্তানের ইসলামাবাদে জন্ম নেওয়া এই ব্যাটার। দুশো ষাট বলে একশো সাঁইত্রিশ রান করলেন তিনি। এগারো বছর আগে এই সিডনিতে জীবনের প্রথম টেস্ট খেলতে নেমেছিলেন খাজা। সেবারও প্রেক্ষাপট ছিল অনেকটা এখনকার মতোই। রিকি পন্টিং চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন, তার জায়গায় সুযোগ দেওয়া হয়েছিল খাজাকে। তবে একই সঙ্গে ইতিহাসের পাতায় নামও লিখিয়ে ফেলেছিলেন তিনি। পাকিস্তানি বংশোদ্ভূত প্রথম ক্রিকেটার হিসেবে ব্যাগি গ্রিন পরে খেলতে নেমেছিলেন তিনি। এরপর দলে ঢোকা এবং বাদ যাওয়ার পর্ব চলেছে বেশ কয়েকবার। মাঝে একবার ইংল্যান্ডের বিরুদ্ধে দু হাজার আঠারো সালে এই সিডনিতেই অপরাজিত একশো একাত্তর রানের ইনিংস খেলেন। কিন্তু সেবারের অ্যাশেজের পর থেকে আর জাতীয় দলে জায়গা পাচ্ছিলেন না তিনি। ধরে নেওয়া হয়েছিল তার ক্রিকেট জীবন শেষ। মাঝে the test নামে তথ্যচিত্র মুক্তি পাওয়ার পর আরও ক্রিকেট জীবন অনিশ্চিত হয়ে যায় তার। সেখানে খোলাখুলি কোচ জাস্টিন ল্যাঙ্গারের কোচিং পদ্ধতির বিরোধিতা করেছিলেন তিনি। সরাসরি বলেছিলেন ল্যাঙ্গারকে দেখে দলের ক্রিকেটাররা ভয় পান। ল্যাঙ্গার অবশ্য এতে কিছু মনে করেননি, বরং খাজার সাহসিকতার প্রশংসা করেছিলেন, কিন্তু দলে ডাকেননি। অনেকদিন পর গত বছর নিজের ইউটিউব চ্যানেলে ল্যাঙ্গারের কোচিংয়ের প্রশংসা করেন খাজা, তাতেও ফল মেলেনি। এবারও অ্যাশেজের আগে দলে মার্কাস হ্যারিস এবং হেডের জায়গা নিশ্চিত হয়ে যাওয়ায় মনে করা হয়েছিল খাজার চুয়াল্লিশ টেস্টের ক্রিকেট জীবনের এখানেই ইতি পড়তে চলেছে। তা অবশ্য হয়নি। ঘরোয়া ক্রিকেটে দুরন্ত খেলেই অ্যাশেজের দলে জায়গা করে নিয়েছেন খাজা। অক্টোবরের শেফিল্ড শিল্ডে পাঁচটি ম্যাচে চারশো ষাট রান করেছিলেন তিনি। টানা দুটি ম্যাচে শত রান করেন। ব্রিসবেনে প্রথম টেস্টেও তার নাম বিবেচিত হয়েছিল, কিন্তু নির্বাচকরা হেডের খেলার পক্ষেই রায় দেন। সেই টেস্টে শত রান করে নিজের জায়গাও পাকা করে নেন হেড। কিন্তু আচমকা করোনা সংক্রমণ খাজার সামনে নতুন দরজা খুলে দেয়। সেই সুযোগ নিয়েই নিজেকে আবারও প্রতিষ্ঠা করলেন খাজা, সেই সিডনিতেই।
অধিনায়ক মুমিনুলকে বেশি কৃতিত্ব দিলেন মাশরাফি। সবাই একমত যে মাউন্ট মঙ্গানুয়ে কিউইদের বিপক্ষে জয় ছিল দলীয় প্রচেষ্টার ফল। প্রথমে ব্যাটাররা, পরে বোলাররা, বিশেষ করে পেসাররা রেখেছেন মূল ভূমিকা। আর ফিল্ডিংয়ে দারুণ সব ক্যাচ তালুবন্দী হয়েছে। সব মিলিয়ে পারফেক্ট টিম এফোর্ট। মাত্র এক টেস্টের অভিজ্ঞতা সম্পন্ন মাহমুদুল হাসান জয় কিংবা তরুণ নাজমুল হাসান শান্ত, সাদমান ইসলাম, অভিজ্ঞ ব্যাটার মুমিনুল হক বা দুর্দান্ত ফর্মে থাকা লিটন দাসের কথাই বলুন, কিংবা বোলিংয়ে মেহেদী হাসান মিরাজের প্রায় একাই স্পিন ডিপার্টমেন্ট সামলানো, অথবা পেসার এবাদত হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলামদের চোখ ধাঁধানো বোলিং, এমন টিম পারফরমেন্স অনেকদিন দেখা যায়নি। সবাই যার যার জায়গা থেকে ভূমিকা রেখেছেন। তারপরও জাতীয় দলের সাবেক সফল এবং সেরা ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা আলাদা করে কৃতিত্ব দিতে চান মুমিনুল হককে। মাশরাফির চোখে এ সাফল্যে অধিনায়ক মুমিনুলের ভূমিকা ও অবদান অনেক। সামনে থেকে নেতৃত্ব দেওয়ায় শুধু নয়, মাশরাফি মনে করেন দল অনুপ্রাণিত ও উজ্জীবিত হয়েছে মুমিনুলেরই হাতের ছোঁয়ায়। টেস্ট দলের নেতৃত্ব নিয়ে অনেক রকম ঘটনা ঘটেছে। তারপর মুমিনুলকে যখন দায়িত্ব দেওয়া হয় সে সময় তিনি কতটা প্রস্তুত ছিলেন, পরে দলের ব্যর্থতায় কতটা সমালোচনা সহ্য করতে হয়েছে, এত কিছুর পরও দলকে উজ্জীবিত রাখা চারটিখানি কথা নয়। মাশরাফি তাই উচ্ছ্বসিত প্রশংসায় ভাসালেন টেস্ট অধিনায়ককে। তিনি বলেন, মুশফিককে সরানোর পর সাকিব আসলো, তারপর সাকিব ছিল না, তখন মুমিনুলকে করা হলো। আমি জানি না মুমিনুল তখনও প্রস্তুত ছিল কিনা। তারপর এত সমালোচনা, এত কিছু, ওখান থেকে দলটাকে গুছিয়ে এনে ও এত বড় একটা জয় এনে দিয়েছে। পরে কি হবে এটা পরের ব্যাপার, কিন্তু তাকে কৃতিত্ব দিতেই হবে। এখন দলে যারা আছে, বাইরে থেকে দেখছি সাকিব তামিম নেই, মানে দলের অর্ধেক নেই, কিন্তু সে এই দলকেই বুস্ট আপ করেছে, এটা দারুণ ব্যাপার। মুশফিকও ওকে হেল্প করছে, পুরো কৃতিত্ব মুমিনুলকে দেওয়া উচিত। এমন অবিস্মরণীয় সাফল্যের পর শুধু নিউজিল্যান্ড থেকে মুঠোফোনে অগ্রজ প্রতিম মাশরাফিকে ফোন দিয়েছিলেন মুমিনুল। বৃহস্পতিবার শেরে বাংলায় মিডিয়ার সাথে আলাপে তা জানাতে ভোলেননি মাশরাফি। তিনি বলেন, মুমিনুল কল দিয়েছিল, কিন্তু দুই দেশের সময় ফারাক থাকায় কথা হয়নি। আজ চেষ্টা করব কথা বলার দু একজনের সঙ্গে, তবে কথা বলা জরুরি নয়। ওরা খেলাটা উপভোগ করছে, এত বড় জয় এসেছে, এটা বাংলাদেশের সবার জন্য একটি বিরাট মুহূর্ত। করোনার তোপে বন্ধ ভারতীয় ঘরোয়া ক্রিকেট, কবে ফের শুরু খেলা জানালেন সভাপতি সৌরভ। করোনা সংক্রমণ বাড়তে থাকায় রঞ্জি ট্রফি সহ ভারতের ঘরোয়া ক্রিকেট আপাতত স্থগিত রয়েছে। কবে ফের খেলা শুরু হবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট দিন জানানো না হলেও পরিস্থিতি স্বাভাবিক হলে ফের খেলা হবে বলে জানালেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। কিছুদিনের মধ্যেই নতুন সূচি প্রকাশ করবে বিসিসিআই। ভারতের ঘরোয়া ক্রিকেটের সঙ্গে যুক্ত সব সংস্থাকে চিঠি দিয়েছেন সৌরভ। সেখানে লেখা, কোভিড পরিস্থিতি খারাপ হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেশ কয়েকটি দলের ক্রিকেটার ও সাপোর্ট স্টাফ আক্রান্ত হয়েছেন, তাই ক্রিকেটারদের স্বাস্থ্যের কথা ভেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বোর্ড থেকে। পরিস্থিতি স্বাভাবিক হলে ফের খেলা হবে বলে চিঠিতে লেখেন বোর্ড সভাপতি। তিনি বলেন, খেলা শেষ করার দায়িত্ব বোর্ডের। পরিস্থিতি অনুযায়ী বোর্ড নতুন সূচি তৈরি করবে। সেই সূচি কিছুদিনের মধ্যেই সবাইকে জানিয়ে দেওয়া হবে। করোনা আবহে গত মঙ্গলবার বোর্ড ঘোষণা করে Ranji trophy, colonel C K Naidu trophy এবং মেয়েদের টি টোয়েন্টি লিগ আপাতত স্থগিত রাখা হচ্ছে। এই মাসেই শুরু হওয়ার কথা ছিল রঞ্জি ট্রফি ও colonel C K Naidu trophy. অন্যদিকে মেয়েদের টি টোয়েন্টি লিগ হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাস থেকে। এখন দেখার বিষয় বোর্ড কবে নতুন সূচি প্রকাশ করে।
রাজাপাক্ষেকে অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনার পরামর্শ মালিঙ্গার। বুধবার হঠাৎ করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন শ্রীলঙ্কার বাঁহাতি ব্যাটার ভানুকা রাজাপাক্ষে। তবে তার অবসরের সিদ্ধান্তকে পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছেন শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক লাসিথ মালিঙ্গা। গতকাল সকালে হঠাৎ করেই পারিবারিক কারণ দেখিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথা জানান ত্রিশ বছর বয়সী রাজাপাক্ষে। তার এই সিদ্ধান্তে বিস্মিত শ্রীলঙ্কার ক্রিকেট। নিজের অবসর নিয়ে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে দেওয়া চিঠিতে রাজাপাক্ষে লিখেছেন, আমি নিখাদ একজন ক্রিকেটার, একজন স্বামী হিসেবে নিজের পরিস্থিতি বিচার করেছি। তারপরেই পিতৃত্ব এবং অন্যান্য পারিবারিক কারণে আমি এই অবসর গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। রাজাপাক্ষের অবসরে অবাক মালিঙ্গা টুইটারে লিখেছেন, আন্তর্জাতিক অঙ্গনে নিজের দেশের প্রতিনিধিত্ব করা একেবারেই সহজ কাজ নয়। খেলোয়াড়রা তাদের জীবনে একাধিক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হন। আমি মনে প্রাণে বিশ্বাস করি শ্রীলঙ্কা ক্রিকেটকে এখনও রাজাপাক্ষের অনেক কিছু দেওয়ার আছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে তার এই অবসর গ্রহণের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমি তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি। দু হাজার উনিশ সালে টি টোয়েন্টি ও দু হাজার একুশ সালে ওয়ানডে অভিষেক হয় রাজাপক্ষের। দেশের হয়ে এখন পর্যন্ত পাঁচটি ওয়ানডে ও আঠারোটি টি টোয়েন্টি খেলেছেন। ওয়ানডেতে উননব্বই রান ও টি টোয়েন্টিতে তার সংগ্রহ তিনশো বিশ রান। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে শারজাতে পঁয়তাল্লিশ বলে তিপ্পান্ন রান করেছিলেন রাজাপাক্ষে। বৃষ্টি বাধা পেরিয়ে ভারতকে হারালো দক্ষিণ আফ্রিকা, সিরিজের সমতা। চতুর্থ দিনের শুরু থেকে বৃষ্টি, টানা দুই সেশন বৃষ্টি চলল তো চললই। দক্ষিণ আফ্রিকার জয়ের পথে কি বাধা হয়ে দাঁড়াবে প্রকৃতি, নাকি ভারত দাবি করবে সুযোগ তো আমাদেরও ছিল? জোহানেসবার্গে ওয়ান্ডারার্স স্টেডিয়ামে টেস্টের তৃতীয় দিন শেষে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল একশো বাইশ রান, ভারতের দরকার ছিল আটটি উইকেট। বৃষ্টিতে পরিস্থিতি খারাপ হলে আফসোসটা বেশি হতো প্রোটিয়াদেরই। তবে চতুর্থ দিনের প্রথম দুই সেশন পুরোপুরি বৃষ্টির পেটে গেলেও তৃতীয় সেশনে প্রকৃতি মুখ তুলে তাকিয়েছে, আর সে সুযোগেই দ্রুতগতিতে রান তুলে জয় নিশ্চিত করে নিয়েছে প্রোটিয়ারা। ভারতকে সাত উইকেটে হারিয়ে টেস্টের একদিন বাকি থাকতেই হাসি মুখে মাঠ ছেড়েছে ডিন এলগারের দল। এই জয়ে তিন ম্যাচ সিরিজে এক এক সমতাও ফিরিয়েছে স্বাগতিকরা। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দুশো দুই রান করেছিল ভারত। জবাবে শার্দুল ঠাকুরের তোপের মুখে দক্ষিণ আফ্রিকা অল আউট হয়ে যায় দুশো উনত্রিশ রানে। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ভারতও পরে প্রোটিয়া পেসারদের তোপের মুখে। তারা এবার অল আউট হয় দুশো ছেষট্টি রানে, যার ফলে দক্ষিণ আফ্রিকার সামনে জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় দুশো চল্লিশ রানের। প্রথম তিন ইনিংস বিচারে আনলে লক্ষ্যটাকে একদম মামুলি বলা যাবে না। তবে এবার দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা আর সুযোগ দেননি ভারতকে। দুই উইকেটে একশো আঠারো রান তুলে তৃতীয় দিন শেষ করে প্রোটিয়ারা। চতুর্থ দিনে টানা বৃষ্টির পর খেলা শুরু হলে দ্রুত গতিতে রান তোলেন ডিন এলগার, ভ্যান্ডার ডাসেনরা। এগারো রান নিয়ে খেলতে নামা ডাসেন চল্লিশ করে সাজঘরে ফিরলেও এলগার একদম অধিনায়কোচিত ইনিংস খেলে মাঠ ছেড়েছেন। আগের দিন ছেচল্লিশ রানে অপরাজিত ছিলেন। দারুণ ব্যাটিংয়ে এলগার এবার পৌঁছে গিয়েছিলেন সেঞ্চুরির দ্বার প্রান্তে, তবে সময় পাননি অবশ্য। ম্যাচ শেষ হয়ে যায় তার আগেই। একশো আটাশি বলে দশ বাউন্ডারিতে ছিয়ানব্বই রানে অপরাজিত থাকেন প্রোটিয়া অধিনায়ক। পরের টেস্টে ফিরতে পারেন কোহলি, জোহানেসবার্গে ম্যাচ হেরে জানিয়ে দিলেন রাহুল।
প্রথম টেস্টে সেঞ্চুরিয়ানের দুর্গ ভেঙে দিয়েছিল ভারত, দ্বিতীয় টেস্টে জোহানেসবার্গের দুর্গ ভেঙে দিল দক্ষিণ আফ্রিকা। ডিন এলগারের দুরন্ত ব্যাটিংয়ের সৌজন্যে ম্যাচ জিতে সিরিজের সমতা ফেরালো দক্ষিণ আফ্রিকা। তবে কেপটাউনে তৃতীয় টেস্টে নামার আগে ভারতের পক্ষে একটাই আশার কথা, ফের নেতৃত্ব দিতে পারেন বিরাট কোহলি। তিনি অনেকটাই সুস্থ। বৃহস্পতিবার ম্যাচ শেষে সে কথাই শুনিয়ে গেলেন কে এল রাহুল। ম্যাচের পর রাহুল বলেছেন, বিরাট ইতিমধ্যেই বেশ ভালো জায়গায় রয়েছে, একটু একটু ফিল্ডিং শুরু করেছে, দৌড়ানো শুরু করেছে, কোনো অসুবিধা হচ্ছে না। শারীরিকভাবেও অনেকটা ভালো জায়গায় রয়েছে সে। আশা করা যায় পরের টেস্টের আগে একদম ঠিক হয়ে যাবে। তবে সিরিজের চোট নিয়ে একটু চিন্তা রয়েছে, ওকে অনুশীলনে আগে দেখতে হবে। হ্যামস্ট্রিংয়ে চোটের পর সঙ্গে সঙ্গে ফেরা একটু কঠিন ব্যাপার। তবে আমাদের বেঞ্চের শক্তি অনেক ভালো, উমেশ আর ঈশান্ত বসে রয়েছে। অন্তর্বর্তীকালীন অধিনায়ক হিসেবে দায়িত্ব পেলেও শুরুটা ভালো হলো না রাহুলের। জোহানেসবার্গে প্রথমবার হারল ভারত। কোথায় পার্থক্য গড়ে দিল দক্ষিণ আফ্রিকা? রাহুল মনে করছেন তারা অন্তত ষাট সত্তর রান কম তুলেছিলেন। বলেছেন, প্রতিটা টেস্ট ম্যাচে জেতার লক্ষ্যে খেলতে নামি, কিন্তু বলতে বাধা নেই এই টেস্টে দক্ষিণ আফ্রিকা দারুণ খেলেছে, যোগ্য দল হিসেবে জিতেছে ওরা। একশো বাইশ রান দরকার ছিল, পিচে বল পড়ে হালকা ওঠানামা করছিল, আমাদের সুযোগ ছিল, কিন্তু ওদের ব্যাটাররা কোনো রকম সুযোগ দেয়নি। প্রথম ইনিংসে দুশো দুই রান তুলেছিলাম, কিন্তু ষাট সত্তর রান বেশি তোলা উচিত ছিল, তাতে ওরা চাপে পড়ে যেত। তবে হার বরাবরই আমাদের আরও তাতিয়ে দেয়। পরের টেস্টে আরও শক্তিশালী হয়ে আমরা ফিরে আসব। প্রথম ইনিংসে বল হাতে সাত উইকেট নিয়ে সফল হয়েছিলেন শার্দুল ঠাকুর। দ্বিতীয় ইনিংসে তেমনই ভালো ব্যাটিং করেছেন চেতেশ্বর পূজারা এবং অজিঙ্কা রাহানে। তিনজনেরই প্রশংসা শোনা গেল রাহুলের মুখে। রাহুল বলেছেন যে শার্দুল এর আগেও অনেকবার ভালো বোলিং করেছে, ব্যাট হাতেও ভালো খেলেছে। এই ইনিংসেও শুরুটা ওই করেছিল। আর রোহানে পূজারাকে নিয়ে তো আলাদা করে কোনো কিছু বলার নেই, বছরের পর বছর ধরে দলের জন্য ভালো খেলছে তারা। আমার মতে এই দলে ওরাই সবথেকে ভালো মিডল অর্ডার ব্যাটার। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।